নমস্কার বন্ধুরা, রাজ্যে এই মুহূর্তে বাইশটা গ্রাম পঞ্চায়েতে একসঙ্গে আশাকর্মী নিয়োগের জন্য নতুন বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। হ্যাঁ বন্ধুরা, তোমরা প্রত্যেকে কিন্তু ঠিকই শুনছো, আমাদের রাজ্যে আবারও কিন্তু বাইশটা গ্রাম পঞ্চায়েতে একসঙ্গে আশাকর্মী নিয়োগের জন্য একটি নতুন বিজ্ঞপ্তি কিন্তু এই মুহূর্তে প্রকাশিত হয়েছে। প্রিয় ক্যান্ডিডেট, তোমরা দেখো আমাদের রাজ্যে চারটি ব্লকের আন্ডারে বাইশটা গ্রাম পঞ্চায়েতে কিন্তু আশাকর্মী নিয়োগ নতুন করে আবারও শুরু হয়ে গেল। প্রিয় ক্যান্ডিডেট, তোমাদের কাছে আমি একান্তভাবে অনুরোধ করছি, তোমরা আজকের এই বিজ্ঞপ্তিটা একটু সবার মাঝে বেশি বেশি করে শেয়ার করে দিও, যাতে এই দুর্মূল্য চাকরির বাজারে, চাকরিহীনতার বাজারে প্রত্যেকটা ক্যান্ডিডেটের কাছে যেন এই বিজ্ঞপ্তিটা খুব সহজে পৌঁছে যায় এবং তারাও যেন এখানে আবেদনটি করতে পারে। তোমরা দেখো, এখানে তোমরা শুধুমাত্র যদি মাধ্যমিক পরীক্ষায় পাশ করে থাকো তাহলেই তোমরা কিন্তু এখানে প্রত্যেকটা ক্যান্ডিডেট আবেদন করতে পারবে। তোমরা দেখো, আজকের এই ভিডিওটা কিন্তু শুধুমাত্র মহিলা ক্যান্ডিডেটদের জন্য, কারণ এখানে কিন্তু শুধুমাত্র ফিমেল ক্যাটাগরির ক্যান্ডিডেট মানে মহিলা ক্যান্ডিডেট আবেদন করতে পারবে। ওয়েস্ট বেঙ্গলের যে কোনো জেলা থেকে তুমি কিন্তু এখানে আবেদন করতে পারবে। এবার তোমাদের বলে রাখি, শিক্ষাগত যোগ্যতা আগেই বলে দিয়েছি, ন্যূনতম মাধ্যমিক পাশ হলেই কিন্তু তুমি এখানে আবেদন করতে পারবে। এখানে আবেদন করবার জন্য তোমাকে কিন্তু কোনো প্রকার লিখিত পরীক্ষা দিতে হবে না, কোনো প্রকার আবেদন মূল্যও কিন্তু লাগছে না। সরাসরি ইন্টারভিউর ওপর ভিত্তি করে বাছাই করে এখানে কিন্তু ক্যান্ডিডেট নিয়োগ করানো হবে। তোমরা দেখো, এখানে কিন্তু সম্পূর্ণটাই তোমাদের অফলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। আর অফলাইনে আবেদনটি করবার জন্য অফলাইনের আবেদন ফর্মও কিন্তু বেরিয়ে গেছে। তোমাদের কিন্তু সবার প্রথমে অফলাইনে আবেদন ফর্মটা জমা করতে হবে। কুড়ি মে দু হাজার পঁচিশ এখানে আবেদন জমা করবার শেষ তারিখ। এই সময়ের মধ্যে তোমাদের নির্দিষ্ট এলাকার যে বিডিও অফিস আছে সেখানেই কিন্তু আবেদন ফর্মটি জমা করতে হবে। তার সাথে সাপোর্টিং ডকুমেন্টও কিন্তু জেরক্স করে সেলফ অ্যাটাস্টেজ করে ফর্মটির সাথে অ্যাটাচ করেই কিন্তু জমা করতে হবে। কুড়ি মে দু হাজার পঁচিশ হচ্ছে এখানে আবেদনপত্র জমা করবার লাস্ট ডেট। প্রিয় ক্যান্ডিডেট, এখানে তোমরা আবেদন ফর্মটি কোন ওয়েবসাইট লিঙ্ক থেকে ডাউনলোড করবে, এখানে ওয়েবসাইট লিঙ্ক সহ আবেদন ফর্ম, এখানে আবেদন করবার জন্য এলিজিবিলিটি ক্রাইটেরিয়া সহ বয়সীমা, বেতন পরিকাঠামো, তোমাদের শিক্ষাগত যোগ্যতা এখানে কি লাগবে, এছাড়া তোমাদের job পোস্টিং কোথায় হবে, এই সমস্ত কিছু কিন্তু আমি তোমাদের প্রত্যেকের সাথে আজকের এই ভিডিওর মাধ্যমে সম্পূর্ণটাই কিন্তু ডিটেলসে আলোচনা করে দেবো। তোমরা সম্পূর্ণ এবং একটি কমপ্লিট ইনফরমেশান পাওয়ার জন্য আজকের পুরো ভিডিও কিন্তু সম্পূর্ণ খুব মনোযোগ সহকারে দেখবে। আর যারা কিনা চ্যানেলে নতুন দর্শক বন্ধু, তোমরা যদি চাও তোমাদের প্রত্যেকটা জেলার job আপডেট সম্পূর্ণ বিনামূল্যে প্রতিদিন নিজেদের ঘরে বসে পেতে, তাহলে অবশ্যই কিন্তু তোমাদের একাডেমি Job Tutorial একাডেমিকে একটা সাবস্ক্রাইব করতে ভুলো না।
সকল ক্যান্ডিডেট তোমরা দেখো, দীর্ঘদিন পর কিন্তু আবারও আমাদের রাজ্যে আশাকর্মী নিয়োগের জন্য একটি নতুন আপডেট কিন্তু প্রকাশিত হয়েছে, যেখানে আমাদের রাজ্যে সকল মহিলা মানে ফিমেল ক্যান্ডিডেটরা কিন্তু আবেদন করতে পারবে। শুধুমাত্র মাধ্যমিক পাশ হয়ে থাকলেই তোমরা এখানে আবেদন করতে পারছো। এখানে সকল মহিলা ক্যান্ডিডেট মানে ফিমেল ক্যান্ডিডেটদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। বহুদিন অপেক্ষা করবার পর আবারও রাজ্যে আবারও আমাদের রাজ্যে কিন্তু নতুন করে আশাকর্মী নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এবার তোমাদের বলে রাখি, তোমরা কিন্তু এবার থেকে আশাকর্মী ছাড়াও আইসিডিএস সংক্রান্ত বিভিন্ন রিক্রুটমেন্টের নতুন বিজ্ঞপ্তিগুলো কিন্তু আমাদের চ্যানেলে দেখতে পাবে। তোমরা জানো বহুদিন কিন্তু এই রিক্রুটমেন্টগুলো বন্ধ ছিল, আবারও কিন্তু পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলা থেকে এই আইসিডিএস সংক্রান্ত বিভিন্ন রিক্রুটমেন্টের বিজ্ঞপ্তিগুলো কিন্তু ধীরে ধীরে প্রকাশিত হচ্ছে। এখানে কিন্তু তোমরা আইসিডিএসের সমস্ত ধরনের পদগুলো কিন্তু দেখতে পাবে। তাই বলছি, তোমরা প্রতিদিন কিন্তু অবশ্যই তোমাদের একাডেমি Job Tutorial একাডেমিকে ফলো করতে থাকো। তোমরা যদি চাও এই রিক্রুটমেন্টের আপডেটগুলো সম্পূর্ণ বিনামূল্যে প্রতিদিন পেতে, তাহলে কিন্তু প্রতিদিন নিয়মিত তোমাদের একাডেমি Job Tutorial একাডেমিকে ফলো করো। আইসিডিএস আশাকর্মী সংক্রান্ত প্রত্যেকটা আপডেট কিন্তু তোমরা আমাদের একাডেমির কাছ থেকে পেয়ে যাবে। তোমরা দেখো, আজকের যে নতুন আপডেটটি সেটি হচ্ছে আমাদের রাজ্যে কিন্তু আবারও নতুন করে বাইশটা গ্রাম পঞ্চায়েতে একসঙ্গে আশাকর্মী নিয়োগের জন্য নতুন বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে প্রত্যেকটা গ্রাম পঞ্চায়েতের নাম কিন্তু আমি তোমাদের সকলকে আজকের এই ভিডিওর মাধ্যমে দেখিয়ে দেবো। তোমরা দেখো, এই যে অফিসিয়াল বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, এই অফিসিয়াল বিজ্ঞপ্তিটার ডেট এবং মিমো নাম্বারটাও কিন্তু দেওয়া রয়েছে, তোমরা প্রত্যেকে অনস্ক্রিনে দেখতে পাচ্ছ। তোমরা দেখো, এই অফিসিয়াল বিজ্ঞপ্তিটা প্রকাশিত হয়েছে সতেরোই এপ্রিল দু হাজার পঁচিশ। অফিসিয়াল বিজ্ঞপ্তি অনুসারে একজন আবেদনকারীর শিক্ষাগত যোগ্যতা কী থাকতে হবে? প্রার্থীকে মাধ্যমিক বা সমতুল্য পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে, তাহলেই কিন্তু একজন প্রার্থী এখানে আবেদন করতে পারবে। এখানে ন্যূনতম শিক্ষাগত যোগ্যতা ক্লাস টেন পাস চাওয়া হয়েছে, তাহলেই কিন্তু একজন আবেদনকারী এখানে আবেদন করতে পারবে। তোমার যদি উচ্চতর শিক্ষাগত যোগ্যতা থেকে থাকে তাহলেও তুমি কিন্তু এখানে আবেদন করতে পারবে। কিন্তু খুবই একটি গুরুত্বপূর্ণ কথা আমি তোমাদের বলে রাখি, মাধ্যমিকের নাম্বারই কিন্তু এখানে বিবেচিত হবে। এখানে আবেদনটি কিন্তু তোমাদের সম্পূর্ণটাই অফলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। আবেদন করবার জন্য কোনো প্রকার আবেদন মূল্য কিন্তু তোমাদের দিতে হবে না। তোমাদের অফলাইনে আবেদনটি করবার পর কিন্তু সম্পূর্ণটাই ইন্টারভিউর ওপর ভিত্তি করেই এখানে ক্যান্ডিডেট নিয়োগ করানো হবে। অফলাইনে আবেদনের সঙ্গে তোমাদের কিন্তু কিছু ডকুমেন্ট অ্যাটাচ করতে হবে। তোমরা প্রত্যেকে অনস্ক্রিনে একটি ডকুমেন্টের লিস্ট দেখতে পাচ্ছ।
এই সকল ডকুমেন্টগুলো আবেদনপত্রের সাথে অ্যাটাচ করে তোমাদের নির্দিষ্ট সময়ের মধ্যে নির্দিষ্ট ঠিকানায় কিন্তু আবেদনপত্রটি পাঠিয়ে দিতে হবে। তোমরা দেখো, এখানে আবেদনটি করবার জন্য একজন আবেদনকারীর বয়স কি থাকতে হবে। তোমরা যারা জেনারেল ক্যাটাগরির ক্যান্ডিডেট আছো, এখানে আবেদন করবার জন্য আবেদনকারীর বয়স থাকতে হবে তিরিশ থেকে চল্লিশ বছরের মধ্যে। এছাড়া এসসি এবং এসটি ক্যাটাগরির ক্যান্ডিডেটদের বয়স থাকতে হবে বাইশ থেকে চল্লিশ বছরের মধ্যে, তাহলে তুমি কিন্তু এখানে আবেদন করতে পারবে। পয়লা জানুয়ারি দু হাজার পঁচিশ অনুযায়ী বয়স কিন্তু ক্যালকুলেট করা হবে। বয়স হিসেব করে তোমার বয়স যেন চল্লিশ বছরের ওপরে না হয়, তাহলেই তুমি কিন্তু এখানে আবেদন করতে পারবে। আর অবশ্যই কিন্তু বয়স সীমার প্রমাণপত্র হিসাবে মাধ্যমিকের যে অ্যাডমিট কার্ডটা আছে সেটা কিন্তু জেরক্স করে সেলফ অ্যাটাস্টেড করে আবেদন ফর্মটির সাথে কিন্তু তোমাদের জমা করতে হবে। তোমরা দেখো, এখানে আবেদন করবার জন্য কিছু কিন্তু ক্রাইটেরিয়া রয়েছে। এখানে বলা হয়েছে যে যে সাপোর্টিং ডকুমেন্টের লিস্ট অফিসিয়াল বিজ্ঞপ্তির মধ্যে বলা হয়েছে সেই সকল সাপোর্টিং ডকুমেন্টগুলো কিন্তু আবেদনপত্রের সাথে অ্যাটাচ করে আবেদনপত্র কিন্তু জমা করতে হবে। যদি তোমরা আবেদনপত্রের সাথে সাপোর্টিং ডকুমেন্ট অ্যাটাচ না করো তাহলে কিন্তু আবেদনপত্র একদম রিজেক্ট করে দেওয়া হবে। ইন্টারভিউ দিন অবশ্যই একজন আবেদনকারীকে সমস্ত অরিজিনাল ডকুমেন্টের প্রমাণপত্রগুলো কিন্তু নিয়েই ইন্টারভিউ দিতে যেতে হবে। ইন্টারভিউ টাইমে কিন্তু সমস্ত অরিজিনাল ডকুমেন্ট ভেরিফাই করা হবে। প্রত্যেকটা ডকুমেন্টের আসল নিয়েই কিন্তু ইন্টারভিউ দিতে যেতে হবে। এবার তোমাদের বলে রাখি, নির্দিষ্ট সময়ের মধ্যে তোমাদের কিন্তু আবেদনপত্র জমা করতে হবে নির্দিষ্ট ঠিকানায়, না হলে আবেদনপত্র রিজেক্ট করে দেওয়া হবে। এবং অবশ্যই কিন্তু ইন্টারভিউর দিন যথাসময় কিন্তু আবেদনকারীকে ইন্টারভিউ যে স্থানে নেওয়া হবে সেই স্থানে কিন্তু পৌঁছাতে হবে। অন্য সময় গেলে কিন্তু সম্পূর্ণভাবে রিজেক্ট করে দেওয়া হবে। তোমরা দেখো, এখানে আবেদন জমা করবার শেষ তারিখ হচ্ছে কুড়ি মে দু হাজার পঁচিশ। এই নির্দিষ্ট সময়ের মধ্যেই তোমাদের কিন্তু আবেদনপত্র জমা করতে হবে নির্দিষ্ট ঠিকানায়। এখানে দেখো আরও কিছু ক্রাইটেরিয়া বলা রয়েছে। তোমরা দেখো, শূন্যপদ ভিত্তিক জমা দরখাস্তের যোগ্য আবেদনকারীকে কেবল ইন্টারভিউতে উপস্থিত থাকতে বলা হবে। মানে তোমরা যারা এখানে আবেদন করবে তোমাদের আবেদনকারীর মধ্যে থেকে কিন্তু আবেদনকারীকে এখানে সিলেক্ট করা হবে ইন্টারভিউর জন্য। মানে যাদের ফর্ম এখানে সিলেক্ট হবে তাদেরই কিন্তু ইন্টারভিউর জন্য ডাকা হবে। ইন্টারভিউর আগে কিন্তু যেসব ক্যান্ডিডেটদের ইন্টারভিউ দিতে যেতে হবে সেসব ক্যান্ডিডেটদের নামের মেধা তালিকা কিন্তু প্রকাশিত করে দেওয়া হবে।
তারপর ইন্টারভিউর ওপর ভিত্তি করেই কিন্তু এখানে নিয়োগ প্রক্রিয়া সম্পূর্ণ করা হবে। আরও একটু ক্লিয়ারভাবে তোমাদের বলে দিই, সবার প্রথমে তোমরা এখানে আবেদন ফর্ম জমা করলে তোমাদের মধ্যে যাদের আবেদন ফর্ম এখানে সিলেক্ট করা হবে তাদের নামের কিন্তু লিস্ট প্রকাশিত হবে। সেই লিস্টে যাদের নাম থাকবে তারা ইন্টারভিউর জন্য ডাক পাবে, ইন্টারভিউ নেওয়া হবে। ইন্টারভিউ নেওয়ার পর তোমাদের মধ্যে যারা যোগ্য ক্যান্ডিডেট হবে আবারও কিন্তু একটা নামের লিস্ট প্রকাশিত হবে। ইন্টারভিউ টাইমেই কিন্তু যোগ্য ক্যান্ডিডেট বাছাই করা হবে। লিস্টে যেসব ক্যান্ডিডেটদের নাম থাকবে তারাই কিন্তু এখানে এই কাজটি পেয়ে যাবে। এবার আমি তোমাদের প্রত্যেককে আবেদন ফর্মটি দেখিয়ে দিচ্ছি। তোমরা দেখো অফলাইনে আবেদন ফর্মটি কিন্তু বেরিয়ে গেছে। তোমরা যদি চাও এই আবেদন ফর্মটি ডাউনলোড করবার ডাইরেক্ট লিঙ্ক পেতে, তাহলে অবশ্যই কিন্তু তোমাদেরকে আজকের ভিডিওর ঠিক নিচে যে ডেসক্রিপশান বক্সটা সেখানটা চেক আউট করতে হবে। আমি তোমাদের প্রত্যেকের জন্য আবেদন ফর্ম ডাউনলোড করবার লিঙ্ক কিন্তু আজকের ভিডিওর ঠিক নিচে ডেসক্রিপশান বক্সে প্রোভাইড করে দেবো। এছাড়াও তোমরা ডাইরেক্ট লিঙ্ক প্রয়োজন হলে কমেন্ট বক্সে কমেন্ট করতে পারো। আমাদের Job Tutorial Academy এই আবেদন ফর্মটা ডাউনলোড করবার লিঙ্ক প্রোভাইড করে দেবে। তোমরা চাইলে সংস্থার যে অফিসিয়াল ওয়েবসাইট আছে সেখান থেকেও কিন্তু আবেদন ফর্মটা ডাউনলোড করে নিতে পারো। সংস্থার অফিসিয়াল ওয়েবসাইটে দুটো কিন্তু লিঙ্ক বেরিয়েছে, একটা হচ্ছে অফিসিয়াল বিজ্ঞপ্তিটা ডাউনলোড করবার লিঙ্ক আর আরেকটা হচ্ছে আবেদনপত্র ডাউনলোড করবার লিঙ্ক। তোমরা চাইলে সেখান থেকেও কিন্তু অফিসিয়াল বিজ্ঞপ্তি এবং আবেদন ফর্মটি নিজেরাই ডাউনলোড করতে পারো। তোমরা দেখো সবার প্রথমে তোমাদের কি করতে হবে, একটা রিসেন্ট তোলা কালার পাসপোর্ট সাইজের ফটো কিন্তু ভালোভাবে আঠা দিয়ে অ্যাটাচ করতে হবে। তুমি এখানে যে গ্রামের জন্য তোমার আবেদনটা করতে চাইছো সেই গ্রামের নাম এখানে লিখে দেবে, উপস্বাস্থ্য কেন্দ্রের নাম লিখে দেবে, গ্রাম পঞ্চায়েতের নাম লিখে দেবে, ব্লকের নাম লিখে দেবে। তারপর আবেদনকারীর নাম এবং টাইটেলটি এখানে লিখতে হবে। তুমি এখানে তারপর তোমার পিতার নাম লিখবে। যেহেতু এখানে মহিলা ক্যান্ডিডেটদের জন্য ভ্যাকেন্সি বেরিয়েছে সেক্ষেত্রে এখানে পিতার নাম এবং স্বামীর নাম দুটোই কিন্তু দিতে হবে। মানে যারা এখানে বিবাহিত মহিলা ক্যান্ডিডেট আছো তাদের কিন্তু অবশ্যই স্বামীর নাম এখানে দিতে হবে, আর বিবাহিত না হলে স্বামীর নাম তো দেওয়ার কোনো প্রশ্নই ওঠে না। তারপর দেখো বর্তমান বসবাসের ঠিকানা, গ্রাম, থানা, post office, pin code number সবই কিন্তু তোমাদের সুন্দরভাবে এখানে লিখে দিতে হবে। মোবাইল নাম্বার, চালু মোবাইল নাম্বার এখানে তোমাকে প্রোভাইড করতে হবে, যাতে পরবর্তী সময় এই মোবাইল নাম্বারের দ্বারাই যেন তোমার সাথে খুব সহজে যোগাযোগ করা যায়, এমনই একটি মোবাইল নাম্বার তুমি এখানে লিখে দেবে। তোমরা দেখতে পাচ্ছ আবেদন ফর্মটা কিন্তু সম্পূর্ণটাই বাংলায় বেরিয়েছে, সেক্ষেত্রে তোমাদের কিন্তু এই ফর্মটা পূরণ করতে কোথাও কোনো অসুবিধা হওয়ার কথা নয়। খুব সহজেই তোমরা কিন্তু আবেদন ফর্মটা পূরণ করতে পারবে।
এবার তুমি দেখো এখানে তোমার বৈবাহিক স্থিতি, তুমি এখানে বিবাহিত, বিধবা না বিবাহ বিচ্ছিন্না, এখানে তোমাকে কিন্তু টিকমার্ক করতে হবে। তারপর তোমার জাতি, তুমি জেনারেল ক্যাটাগরির ক্যান্ডিডেট, তপশিলি জাতি না উপজাতি, সেটা কিন্তু তোমাকে এখানে টিকমার্ক করতে হবে। তারপর উপস্বাস্থ্য কেন্দ্র থেকে হাঁটা পথে দূরত্ব, সেটা কিন্তু তোমাকে এখানে লিখে দিতে হবে। তারপর এপিক কার্ড নাম্বার মানে ভোটার কার্ডের নাম্বার এখানে লিখতে হবে, পার্ট নাম্বার, সিরিয়াল নাম্বার দুটোই কিন্তু দিতে হবে। তোমার যে রেশন কার্ডটি আছে সেই রেশন কার্ডের number, part number, serial number দিতে হবে। এসসি এসটি সার্টিফিকেট থাকলে সেই এসসি বা এসটি সার্টিফিকেটের নাম্বার কিন্তু তোমাকে এখানে দিতে হবে। আজকের ভিডিও শুরুতেই বলেছি এখানে ন্যূনতম শিক্ষাগত যোগ্যতা মাধ্যমিক বা মাধ্যমিক সমতুল্য পরীক্ষায় পাশ করলেই তুমি এখানে আবেদন করতে পারবে। সেক্ষেত্রে এখানে কিন্তু মাধ্যমিকের অ্যাডমিট কার্ড অনুযায়ী তোমার জন্ম তারিখ সেটা কিন্তু এখানে সঠিকভাবে লিখতে হবে। আর এছাড়া চাইলে তুমি তোমার বার্থ সার্টিফিকেট অনুযায়ী কিন্তু জন্ম তারিখ লিখতে পারো, কত তারিখ, কত মাস, কত বছর সেটা তোমাকে লিখতে হবে। যেহেতু ন্যূনতম শিক্ষাগত যোগ্যতা মাধ্যমিক, সেক্ষেত্রে কিন্তু মাধ্যমিক পরীক্ষার সমস্ত ডিটেলস তোমাকে এখানে দিতে হবে। তুমি মাধ্যমিকে কত মার্কস পেয়েছো, তোমার প্রাপ্ত নাম্বার কত ছিল অ্যাডিশনাল সাবজেক্ট ছাড়া, এখানে তোমাকে মাধ্যমিকের মার্কশিট অনুযায়ী প্রাপ্ত নাম্বার অতিরিক্ত বিষয় ছাড়া সেটা কিন্তু লিখতে হবে। কোন ইয়ারে মাধ্যমিক পাশ করেছো, পরীক্ষার বছর কিন্তু তোমাকে এখানে লিখে দিতে হবে। এবার তোমাকে এই আবেদন ফর্মের সাথে কিছু কিন্তু সাপোর্টিং ডকুমেন্ট অ্যাটাচ করতে হবে। এবার তোমরা জেনে নাও কোন কোন সাপোর্টিং ডকুমেন্টগুলো তোমাকে কিন্তু এখানে অ্যাটাচ করতে হবে। এখানে তোমাদের বার্থ সার্টিফিকেটের প্রমাণপত্র হিসাবে মাধ্যমিক বা মাধ্যমিক পরীক্ষার অ্যাডমিট কার্ড অথবা বার্থ সার্টিফিকেট তোমাকে কিন্তু এখানে জেরক্স করে সেলফ অ্যাটাস্টেড করে ফর্মটির সাথে অ্যাটাচ করতে হবে। এছাড়া তোমাদের বলে রাখি, এখানে যে বাইশটা গ্রাম পঞ্চায়েত থেকে রিক্রুটমেন্টের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে সেখানেই কিন্তু তোমাকে একজন সেখানকার স্থায়ী বাসিন্দা হতে হবে। আর তার প্রমাণপত্র হিসাবে এপিক মানে ভোটার কার্ড কিন্তু তোমাকে জেরক্স করে সেলফ অ্যাটাস্টেড করে ফর্মটির সাথে অ্যাটাচ করতে হবে। এছাড়াও ভোটার তালিকার অংশ, ক্রমিক নাম্বার এর প্রত্যয়িত প্রতিলিপি, এখানে দেখো যে ওয়েবসাইটটা বলা হয়েছে এই ওয়েবসাইট থেকে কিন্তু তোমাকে সংগ্রহ করে জেরক্স করে সেলফ অ্যাটাস্টেড করে দিতে হবে। এছাড়াও রেশন কার্ডও তোমাকে কিন্তু দিতে হবে। তারপর দেখো তোমার জাতিগত প্রমাণপত্র হিসাবে তুমি যদি এসসি এসটি ওবিসি ক্যাটাগরির ক্যান্ডিডেট হয়ে থাকো তাহলে সেই কাস্ট সার্টিফিকেট জেরক্স করে সেলফ অ্যাটাস্টেড করে অ্যাটাচ করতে হবে। মাধ্যমিক পরীক্ষার নাম্বার যেহেতু এখানে বিবেচিত করা হবে সেক্ষেত্রে মাধ্যমিক পরীক্ষার রেজাল্ট এবং সার্টিফিকেট জেরক্স করে সেলফ অ্যাটাস্টেড করে অ্যাটাচ করতে হবে। তুমি যদি গ্রেড ওয়ান বা গ্রেড টু স্বনির্ভর গোষ্ঠীর সদস্য হয়ে থাকো বা প্রশিক্ষণপ্রাপ্ত দায়ী বা লিঙ্ক ওয়ার্কার হয়ে থাকো, তাহলে সেই কাজের প্রমাণপত্র কিন্তু তোমাকে এখানে দিতে হবে। পরীক্ষার্থীর স্বাক্ষর সহ দু কপি পাসপোর্ট সাইজের ফটো কিন্তু তোমাকে খামের মধ্যে দিয়ে দিতে হবে। এছাড়াও বাইশ টাকার একটা ডাক টিকিট সহ নিজের নাম এবং ডাকযোগের ঠিকানা লেখা খাম কিন্তু তোমাকে দিতে হবে। বর্তমানে তুমি যদি বৈবাহিক স্থিতি সম্পর্কে থাকো তাহলে কিন্তু তার প্রমাণপত্র দিতে হবে। তোমার স্বামীর Aadhaar card, voter card xerox করে সেলফ অ্যাটাস্টেড করে অ্যাটাচ করতে হবে। এছাড়াও তুমি চাইলে এখানে তোমার বিয়ের যে রেজিস্ট্রেশন সার্টিফিকেট আছে সেটাও তুমি জমা করতে পারো। তুমি যদি ডিভোর্সি হয়ে থাকো তাহলে ডিভোর্সের সার্টিফিকেট তোমাকে কিন্তু এখানে দিতে হবে। আর তুমি যদি একজন বিধবা মহিলা ক্যান্ডিডেট হয়ে থাকো তাহলে তোমার স্বামীর যে ডেথ সার্টিফিকেট আছে সেটা কিন্তু তোমাকে এখানে দিতে হবে। তারপর দেখো এখানে ডিক্লারেশান যেটা রয়েছে সেটা একটু ভালোভাবে পড়ে নেবে। তোমরা দেখো ডিক্লারেশনে বলা হয়েছে, আমি পূর্ণ জ্ঞান ও বিশ্বাস সহ ঘোষণা করছি যে উপরে বর্ণিত তথ্যাদির প্রমাণ্য নথি মূলে সত্য। কোনো তথ্য ভবিষ্যতে মিথ্যা প্রমাণিত হলে আমি দণ্ডনীয় থাকব। আমি কোনো অসাধু প্রভাব খাটানোর চেষ্টা করলে কর্তৃপক্ষ আমার প্রার্থীপদ খারিজ করে দিতে পারেন। এটা পড়ে নেবে। তারপর আবেদনকারীকে পূর্ণ স্বাক্ষর করতে হবে। সমস্ত সাপোর্টিং ডকুমেন্টগুলো অ্যাটাচ করবে, একটা মুখবন্ধ খামের মধ্যে পড়বে। তারপর তোমাদের কি করতে হবে দেখো, এখানে চারটে ব্লকের আন্ডারে বাইশটা গ্রাম পঞ্চায়েতের জন্য রিক্রুটমেন্টের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তুমি যে চারটে ব্লকের মধ্যে তুমি কোন ব্লক থেকে আবেদন করছো সেই ব্লকের আন্ডারে যে এসডিও বা বিডিও অফিস আছে সেখানে গিয়ে তোমাদের আবেদন ফর্ম জমা করতে হবে। চারটে ব্লকের জন্য কিন্তু চারটে আলাদা আলাদা ঠিকানা কিন্তু অফিসিয়াল বিজ্ঞপ্তির মধ্যে দেওয়া রয়েছে। এবার তোমরা দেখো যে সকল গ্রাম পঞ্চায়েত থেকে এই রিক্রুটমেন্টের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে সে সমস্ত গ্রাম পঞ্চায়েতের নাম কিন্তু অফিসিয়াল বিজ্ঞপ্তির মধ্যে দেওয়া রয়েছে। তোমরা দেখো এখানে বিলাতি, শীর্ষা, ইলামবাজার এই সমস্ত গ্রাম পঞ্চায়েত সহ কিন্তু আরও অনেক গ্রাম পঞ্চায়েতের নাম কিন্তু অফিসিয়াল বিজ্ঞপ্তির মধ্যে বলা হয়েছে। তোমরা অফিসিয়াল বিজ্ঞপ্তিটা ডাউনলোড করে দেখে নেবে কোন কোন গ্রাম পঞ্চায়েত থেকে রিক্রুটমেন্টের বিজ্ঞপ্তিগুলি প্রকাশিত হয়েছে। তারপর খুব ভালোভাবে বিজ্ঞপ্তিটা পড়বে, বুঝবে, তারপরেই কিন্তু তোমরা এখানে আবেদন করবে। এবার তোমরা দেখো তোমাদের আবেদনপত্র কোথায় জমা করতে হবে। তোমরা যারা বোলপুর শ্রীনিকেতন থেকে আবেদন করবে তাদের আবেদনপত্র জমা করতে হবে বোলপুর শ্রীনিকেতন সমষ্টি উন্নয়ন আধিকারিকের করণ, বোলপুর, বীরভূম, যার pin code number seven three one two zero four.
তোমরা যারা নানুর থেকে আবেদন করবে, তোমাদের আবেদন ফর্ম জমা করতে হবে নানুর সমষ্টি উন্নয়ন আধিকারিকের করণ, নানুর, বীরভূম, পিনকোড নাম্বার হচ্ছে seven three one three zero one. তোমরা যারা লাভপুর থেকে আবেদন করবে তারা আবেদনপত্র জমা করবে লাভপুর সমষ্টি উন্নয়ন আধিকারিকের করণ, লাভপুর, বীরভূম, পিনকোড নাম্বার হচ্ছে seven three one three zero three. তোমরা যারা ইলামবাজার থেকে আবেদন করবে, আবেদনপত্র জমা করতে হবে ইলামবাজার সমষ্টি উন্নয়ন আধিকারিকের করণ, ইলামবাজার, বীরভূম, পিনকোড নাম্বার হচ্ছে seven three one two one four. এখানে আবেদন জমা করবার শেষ তারিখ কুড়ি মে দু হাজার পঁচিশ। যোগ্য ক্যান্ডিডেটরা অবশ্যই কিন্তু এখানে আবেদন করে দিও। এবার দেখো, অফিসিয়াল বিজ্ঞপ্তি অনুযায়ী বোলপুর শ্রীনিকেতন ব্লকের জন্য দশটি ভ্যাকেন্সি, নানুর ব্লকের জন্য ছটি, লাভপুর ব্লকের জন্য এগারোটা, ইসলাম বাজার ব্লকের জন্য পাঁচটি ভ্যাকেন্সি রয়েছে। আর এই রিক্রুটমেন্টের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে Government of West Bengal Office of the Sub Divisional Officer Bolpur বীরভূমের তরফ থেকে। যোগ্য ক্যান্ডিডেটরা অবশ্যই আবেদনটি করে দিও। তার আগে অফিসিয়াল বিজ্ঞপ্তিটা ডাউনলোড করে খুব ভালোভাবে পড়বে, বুঝবে, তবেই কিন্তু তোমরা এখানে আবেদন করবে। আজকে এই পর্যন্ত, আবার আগামী দিন নতুন কোনো সরকারি বা বেসরকারি চাকরির job আপডেট নিয়ে Job Tutorial Academy র সাথে তোমাদের খুব তাড়াতাড়ি দেখা হবে। ততক্ষণ পর্যন্ত সবাই ভীষণ ভালো থেকো, সুস্থ থেকো। হরে কৃষ্ণ, রাধে রাধে, thank you universe, ধন্যবাদ সবাইকে।